মাত্র তিনশো পঞ্চাশ টাকা, চব্বিশ পিস আঠাইশশো পঞ্চাশ, সেভেন পিস থ্রি সেট মাত্র সাতশো বিশ টাকা, বত্রিশ পিস মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, মাত্র আশি টাকা, থ্রি পিস বাটি সেট মাত্র তিনশো পঞ্চাশ টাকা, বত্রিশ আছে, ছত্রিশ আছে, বাহান্ন আছে, এর মধ্যে half plate, full plate, cup piece সবকিছু আছে, মাত্র একশো টাকা পিস।
মাত্র একশো সতেরো টাকা।
তারপর দেখেন টি সেট, পিসিআই ব্র্যান্ডের মাল সব আইটেম আছে আমাদের কাছে, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস, ছত্রিশ পিস হয়, বাহান্ন পিস হয়, একশো নব্বই টাকা। এই বিরিয়ানির প্লেট আছে, ডিশ গুলো আছে সাতশো আশি টাকা ডর্জন, মাত্র আশি টাকা পিস। বিভিন্ন ধরনের হাফ প্লেট আছে, কালারিং মাত্র একশো বিশ টাকা, বত্রিশ পিস বত্রিশশো টাকা। থ্রি পিসের বাড়ি সেট মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। লুজ পাওয়া যায় শাইনপুকুর ব্র্যান্ডের মাল, টিউলিপ সেট মাত্র নয়শো আশি টাকা, ছত্রিশ আছে, বত্রিশ আছে, বাহান্ন আছে। সাতাশ পিস ডিনার সেট মাত্র সতেরোশো বিশ টাকা, নয়শো আশি টাকা, এক হাজার আশি টাকা। থ্রি পিস মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র নব্বই টাকা পিস। চব্বিশ পিস মাত্র আঠাইশো পঞ্চাশ টাকা, আমাদের এখানে অনেক ধরনের ডিনার সেট আছে, প্রতীক, প্যারাগন, ফার, আর্টিসান, মুন্নু, শাইনপুকুর।
মাত্র একশো সতেরো টাকা।
বড় বাটি মাত্র তিনশো বিশ টাকা, তিন হাজার আশি টাকা বত্রিশ পিস।
কাপ পিস মাত্র সতেরোশো টাকা ডজন,
মাত্র বত্রিশশো টাকা।
আসসালামু আলাইকুম। ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছেন, রবিন এক্সপ্রেসের পক্ষ থেকে আমি রবিন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি সিরামিকের সবচেয়ে বড় একটি পাইকারি মার্কেট মিটফোর্ট এলাকার ইমন ক্রোকারিজ এই দোকানটিতে। আর আপনারা এই দোকানটিতে আসলে একই সাথে পেয়ে যাবেন বিভিন্ন রকম ডিনার সেট এবং বিভিন্ন রকম সিরামিকের কাপ, পিরি সেট এবং প্লেট সেটের পাইকারি আইটেমগুলো। তো আমি আজকে এই দোকানটির সব রকম আইটেমগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব এগুলোর পাইকারি দরদামগুলো। বরাবরের মতো আমাদের সাথে আজকে কথা বলবে ইমন ক্রোকারিজ এই দোকানটির সাদ্দাম ভাই। সাদ্দাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। সাদ্দাম ভাই, সাদ্দাম ভাই আপনার দোকানে তো অনেকগুলো পর্ব আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে কাঁচের আইটেমগুলো নিয়ে। তো আজকে এই যে সিরামিকের এই বিভিন্ন রকমের ডিনার সেট এবং প্লেট সেটের আইটেমগুলো পাইকারি দরদামগুলো আমরা দর্শকদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো প্রথমেই আপনার দোকানের ঠিকানাটা আরো একবার যদি দর্শকদের বলে দিতেন।
আমার দোকান হচ্ছে বিসমিল্লাহ টাওয়ারের সামনে, একটু আগে বেরা পেয়ারা হোটেল, পেয়ারা হোটেল আন্ডারগ্রাউন্ড একটা পেয়ারা হোটেল আছে, পেয়ারা হোটেলের সামনে নলগোলা ঢুকতেই হাতের ডাইনে ঢুকবেন, নলগোলা রোডে ঢুকে হাতের ডাইনে এসনেসা প্লাজা, এসনেসা প্লাজা ফার্স্ট ফ্লোরে, ফার্স্ট ফ্লোরে চার নম্বর দোকান ইমন ক্রোকারিজ, ইমন ক্রোকারিজ। এখানে যে কোনো লোকের আইসা যদি বলেন যে ইমন ক্রোকারিজ কোনটা, অবশ্যই তারা আপনাদেরকে দেখাই দিবে।
তো সাদ্দাম ভাই, আপনার এই যে ইমন ক্রোকারিসের এই দোকানটিতে তো বিভিন্ন রকমের এই যে ডিনার সেট আছে, প্লেট সেট আছে, কাপটি সেট আছে এবং কি এই যে সাত পিসের, ছয় পিসের বাটি সেট, টি সেট এবং বিভিন্ন রকম মগের আইটেম আছে। তো এগুলোর প্রাইস গুলো আজকে দর্শকদের যদি একটু বলতেন ভাইয়া।
আমি আগে দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি নি, আমরা কিন্তু বিভিন্ন কোম্পানির ডিলারশিপ, যেমন মুন্নু, শাইনপুকুর, প্রতীক, প্যারাগন, প্রতীক, ফাইন, পিসিআই, স্ট্যান্ডার্ড, তাজমা, আরিয়ান, আর্টিসান, এরকম বিভিন্ন কোম্পানির ডিলারশিপ আমরা আছি। আমরা যারা নিবেন অনেক ধরনের কোম্পানির মাল আমাদের কাছে, প্লেট সেট, জগ সেট, দশ মিনিট বিরিয়ানির প্লেট, ভাতের প্লেট, তারপর ডিনার সেট বত্রিশ পিস, ছত্রিশ পিস, বাউন্ন পিস, সাতাইশ পিস, চব্বিশ পিস, বিভিন্ন ধরনের বিডি, জিডি, গোল্ডেন, তারপর বনচায়না আইটেম, সব আইটেম আমাদের এখানে পাওয়া যায়।
ভাইয়া কেউ যদি আপনার কাছ থেকে পণ্য নিতে চায় সেটা কিভাবে নিবে ভাইয়া, একটু সুবিধাটা যদি বলতেন।
আমরা সবসময় বলে থাকি যে আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে এবং কন্ডিশনেও মাল দিয়ে থাকি বিশেষ শর্ত সাপেক্ষে, কিন্তু আমরা বিভিন্ন ধরনের মাল বিক্রি করে থাকি। আপনারা আমার যদি রেট পছন্দ হয়, আমার রেট যদি একটু কমে পান, অবশ্যই আমার কাছ থেকে নেবেন। আমরা পাইকারি বিক্রি করে থাকি। আরেকটা কথা বলে রাখি, যারা খুচরা নিতে চান অবশ্যই খুচরা আর পাইকারি রেট এক হবে না, অবশ্যই তাদের হ্যাঁ হ্যাঁ খুচরা বিক্রি করি, কিন্তু আপনার ওই খুচরা আর পাইকারি রেট এক হবে না।
মানে এই দোকান থেকে ভাইয়া পাইকারির পাশাপাশি খুচরাও বিক্রি করে থাকেন,
আমি বারবার বলে অবশ্যই একটু হাই একটু বাড়বে, অবশ্যই একটু বাড়বে।
খুচরা রেট কি ভাইয়া সেক্ষেত্রে একটু বাড়বে?
আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা পণ্য নিতে ইচ্ছুক আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগের নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ক্যাশ অন ডেলিভারিতে আমরা মাল পণ্য দিয়ে থাকি।
ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবে ভাইয়া।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমরা এই যে এখান থেকে শুরু করি, এগুলোর প্রাইস যদি একটু আইডিয়া দেন।
আমি আগে আপনাদেরকে বলে থাকি, আমি সর্বনিম্ন লো প্রাইস থেকে আপনাদেরকে প্রাইস বলে দেখেন, এই যে লবণের বাটি, মিষ্টি সেট, আপনি যা নিতে পারেন মাত্র পঁয়ত্রিশ টাকা পিস, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস। আমরা উল্টাপাল্টা কোনো দাম বলবো না, এগুলো একদম যে রেট বলবো ওই রেটই। তারপর দেখেন এই যে কালারিং লবণ বাটি, একদম গোল্ডেন কাজ করা, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা। এটা বিভিন্ন ধরনের কালার হয়, মাত্র আশি টাকা। তারপর দেখেন হাফ প্লেট, হাফ প্লেট গুলো ডর্জন মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা। যারা নিতে ইচ্ছুক আর ছয় পিস আপনার আটশো পঞ্চাশ টাকা। বিভিন্ন ধরনের কালার আছে, এই একই রেটের বিভিন্ন ধরনের কালার আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, আরো অনেকটি কালার আছে। তারপর দেখেন কম একটা পাঁচটা, পাঁচটা কালার। তারপর দেখেন আপনার গিয়ে বিভিন্ন ধরনের কালার আছে। তারপর দেখেন এই যে দেখেন হাফ প্লেট পিএল করা, আমি আপনাদেরকে ধাপের ধাপ এক এক একটা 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 করে দেখাবো। হাফ প্লেট দেখেন মাত্র মাত্র চোদ্দশো টাকা ডর্জন, মাত্র চোদ্দশো টাকা ডর্জন। তারপর দেখেন কাপ্রিস, কাপ্রিস মাত্র সতেরোশো টাকা ডর্জন, মাত্র সতেরোশো টাকা ডর্জন।
এগুলো তো সবই ব্র্যান্ডের ভাইয়া।
হ্যাঁ ব্র্যান্ডের মাল, এই যে প্রতীক সিরামিক্স দেখেন না আপনি ব্র্যান্ডের মাল। আমরা কম দামি কোনো মাল বিক্রি করে থাকি না, আমাদের মালগুলো সবগুলো একদম অরিজিনাল ব্র্যান্ডের। তারপর দেখেন বড় কাপ, এগুলোতে বড় কাপ আছে পিএল করা। আগে জিনিসটা বুঝবেন, একটা হচ্ছে বর্ডার আলা, একটা হচ্ছে বর্ডার ছাড়া। আমি আপনাদেরকে বুঝাইয়া দিই, দেখেন একটা হচ্ছে ল্যাংটা, একদম ল্যাংটা মানে রেখা ছাড়া, আর একটা হচ্ছে প্যান পরানো। আমি বুঝাইয়া দিই, এটার দাম বেশি, এটার দাম কম। এটা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, এটা ষোলোশো পঞ্চাশ টাকা, এটা আঠারোশো পঞ্চাশ টাকা। এখানে দেখেন ভাই অনেক ধরনের মগ আছে, বিডি মগ, জিডি মগ। এই দেখেন আকিজের মগ মাত্র একশো সতেরো টাকা, মাত্র একশো সতেরো টাকা। তারপরে বিভিন্ন ধরনের প্রতীক আছে, প্যারাগন আছে, বিভিন্ন ধরনের মগ। তারপরে দেখেন বিডি মগ আছে মাত্র একশো পঁয়ষট্টি টাকা, একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা। তারপর দেখেন আকিজের কিছু মগ আছে, এই যে দেখাই আপনাদের আকিজের মগ আছে মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা। তারপর দেখেন প্রতীকের মগ আছে, দুধ মগ যাকে বলে দুধ মগ, মাত্র বিরাশি টাকা পিস, মাত্র বিরাশি টাকা পিস। এবং বিভিন্ন ধরনের আইটেম আছে। তারপর দেখাই এই দেখেন, তারপর ফালুদা বাটি একদম কালারিং মাত্র একশো বিশ টাকা পিস, মাত্র একশো বিশ টাকা পিস, হ্যাঁ একশো বিশ টাকা পিস।
এই বাটিগুলো ভাইয়া একশো বিশ টাকা ভাইয়া, অনেক চমৎকার বাটি।
তারপর দেখেন বড় বাটি মাত্র তিনশো বিশ টাকা পিস। আর খুচরা নিলে ভাই আমি বারবার বলে থাকি এটা আমার পাইকারি রেট, যারা খুচরা নেবেন আমি কিন্তু খুচরা পাইকারি রেট এক রেটে দিতে পারবো না, কারণ আপনারা এক পিস দুই পিস নেবেন, আমরা কার্টন বিক্রি করি, কার্টন আমি আপনাদেরকে হ্যাঁ অবশ্যই পারবো, অবশ্যই।
খুচরা নিলে সেক্ষেত্রে একটু বাড়বে আর কি। এগুলো তো কালার আছে ভাইয়া বাটি সেট?
হ্যাঁ বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের কালার, বিভিন্ন ধরনের কালার, আট থেকে দশটা কালার আছে, আট থেকে দশটা কালার আছে।
ও অনেকগুলো কালার আছে। আচ্ছা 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 ভাইয়া ছোটটা কত আর বড়টা কত আবার একটু যদি বলতেন।
বড়টা মাত্র তিনশো বিশ টাকা। এই দেখেন তিনটা সাইজ হয়, এটার মধ্যে তিনটা সাইজ, এক দুই তিন, একশো বিশ, দুইশো বিশ, তিনশো বিশ। তারপর দেখেন বিভিন্ন ধরনের বাটি আছে, দেখেন নৌকা বাটি একদম নিউ, একদম নিউ, ছয়টা কালার, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। থ্রি পিস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এক পিস এক পিস করে নিতেছেন তারাও যোগাযোগ করবেন, অবশ্যই দিতে পারবো। ওই টাইমে আমি রেটটা আপনাদেরকে বলে দিব। তারপর দেখেন এই মগ, মগ মাত্র আশি টাকা পিস, মাত্র আশি টাকা পিস। তারপর দেখেন seven piece finish set, seven piece finish set মাত্র সাতশো বিশ টাকা, মাত্র সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা। এর মধ্যে বিভিন্ন ধরনের কালার হয়। তারপর দেখেন আপনি টিউলিপ সেট, টিউলিপ সেট মাত্র নয়শো আশি টাকা, মাত্র নয়শো আশি টাকা। তারপর দেখেন টি সেট, এটা হচ্ছে দামি টি সেট মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা পাইকারি।
এটা কি কালার আছে ভাইয়া?
এটা ছয়টা কালার, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, তারপর আপনি এই কালারটা আছে, বিভিন্ন ধরনের কালার হয়, মানে একটা করে আমরা স্যাম্পল রাখি, বিভিন্ন ধরনের কালার হয়। তারপরে আপনি দেখেন, এই দেখেন থ্রি পিসের বাটি সেট, থ্রি পিসের বাটি সেট মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আমাদের এখানে অনেক ধরনের ডিনার সেট আছে, প্রতীক, প্যারাগন, ফার, আর্টিসান, মুন্নু, শাইনপুকুর, বিভিন্ন ব্র্যান্ডের আছে। আমি আপনাদেরকে কিছু দেখাইতেছি, কিছু একটা একটা করে আমরা স্যাম্পল রাখি, তো আমাদের মাল থাকে গোডাউনে, আমি একটা একটা করে আপনাদের দেখাইতেছি। যেরকম দেখেন বত্রিশ পিস জিডি, বত্রিশ পিস জিডি মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা, মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা। তারপর দেখেন বত্রিশ পিস বিডি মাত্র চুয়াল্লিশশো পঞ্চাশ টাকা, মাত্র চুয়াল্লিশশো পঞ্চাশ টাকা। আকিজ বত্রিশ পিস মাত্র পাঁচ হাজার একশো বিশ টাকা, পাঁচ হাজার একশো বিশ টাকা বত্রিশ পিস। এটির বাউন্ন পিস আছে নয় হাজার পাঁচশো টাকা, এটার বাউন্ন পিস আছে নয় হাজার টাকা, এটার বাউন্ন পিস আছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটা ছত্রিশ পিস আছে আপনার গিয়া তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা, তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা। এটা ছত্রিশ পিস আছে মাত্র পাঁচ হাজার নয়শো টাকা, মাত্র পাঁচ হাজার নয়শো টাকা। এটা ছত্রিশ পিস আছে মাত্র ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা। তারপর আমাদেরকে বিভিন্ন ধরনের কালার দেখাবো। প্যারাগনের বত্রিশ পিস দেখেন, প্যারাগনের বত্রিশ পিস মাত্র তেতাল্লিশশো টাকা, মাত্র তেতাল্লিশশো টাকা, মাত্র ছিচল্লিশশো টাকা, মাত্র ছিচল্লিশশো টাকা, মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা। এটি বত্রিশ পিস, ছত্রিশ পিস, সাতাশ পিস, চব্বিশ পিস, সব সব সাইজেরই আছে।
এটাও কি ভাইয়া বত্রিশ ছত্রিশ বান্ন সবই আছে
হ্যাঁ বত্রিশ, ছত্রিশ, বাহান্ন সবই আছে। আমি রেট একবার বলে দেবো, ওই ওই একই রেট আমাদের। আমি একটা একটা কথা বলে নেই, বত্রিশ লিগাল যেটা কোম্পানি দেয় আমাদের ওইটা সাতাশ পিস, ছত্রিশ পিস, বাহান্ন পিস, এর বাইরে কোনো ডিনার হয় না। কেউ যদি আপনাদেরকে বিভিন্ন একশো পিস, দুইশো পিস ডিনার, এটা তারা তার প্রতারণা করে, আর কিছুই না। তারা বিভিন্ন ধরনের কম দামি আইটেম মিলে আপনাদেরকে ডিনার বানিয়ে দেবে, কিন্তু অরিজিনাল আইটেম বত্রিশ, ছত্রিশ, বাহান্ন।
ভাইয়া? এখানের এই ডিনার সেটটা তো খুব চমৎকার।
তারপর কালো, হ্যাঁ কালো মাত্র আটচল্লিশশো টাকা, মাত্র আটচল্লিশশো টাকা, মাত্র আটচল্লিশশো টাকা। বত্রিশ পিস, বত্রিশ পিস মাত্র আটচল্লিশশো টাকা, ছত্রিশ পিস ছয় হাজার পাঁচশো টাকা।
এটা কয় পিসের ভাই? এখানে এটা ভাইয়া
তারপর মাত্র চুয়াল্লিশশো পঞ্চাশ টাকা, মাত্র চুয়াল্লিশশো পঞ্চাশ টাকা, এটা বত্রিশ পিস।
এটা কয় পিসের ভাই?
তারপরে এই নিচে একটা, এটা প্রতীক ব্র্যান্ডের, প্রতীক ব্র্যান্ডের।
এটা কি ব্র্যান্ডের ভাইয়া? প্রতীক ব্র্যান্ডের।
তারপর দেখেন এখানে গোল্ডেন কালার আছে মাত্র পঁয়তাল্লিশশো টাকা, হ্যাঁ মাত্র পঁয়তাল্লিশশো টাকা, অনলি বত্রিশ পিস মাত্র পঁয়তাল্লিশশো।
ও আল্লাহ, এটা তো অনেক চমৎকার। এটা কি ভাইয়া বত্রিশ ছাড়া হয় ভাইয়া?
এটা বাউন্ন হয়, ছত্রিশ হয়, বাউন্ন পিস আপনি ছয় হাজার নয় হাজার নয় হাজার দুইশো টাকা, আর আপনার গিয়ে ছত্রিশ পিস পড়ব পাঁচ হাজার নয়শো টাকা। ভাইয়া দেখেন এখানে কিছু কালারিং ডিনার সেট আছে গ্রাফিক্স ডিজাইন ডিনার সেট মাত্র চব্বিশ পিস মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা, মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। এর মধ্যে ছয়টা কালার হয়, এই একটা কালার, এই একটা কালার, এটি হয় চব্বিশ পিস ভাইয়া, এটি হয় চব্বিশ পিস। কেউ যদি আটচল্লিশ পিস নিতে চান তাও হয়, মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা, মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা।
মানে তিনটা কালার আছে ভাইয়া,
হ্যাঁ, ছয়টা কালার, ছয়টা কালার ভাইয়া, আমি তিনটা লাগাইছি আর তিনটা লাগাই না এখন পর্যন্ত, ছয়টা কালার দেওয়া যাবে মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা, মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা।
ছয়টা কালার দেওয়া যাবে। এটা প্রাইস কত বলেন ভাইয়া? কত পিসের ভাইয়া?
চব্বিশ পিস ভাইয়া, চব্বিশ পিস আঠাইশশো পঞ্চাশ।
এখানের এই ডিনার সেটটা তো খুব চমৎকার, এটার প্রাইস কি বলেন ভাইয়া?
হ্যাঁ, এটা আকিজ ব্র্যান্ডের, আকিজ ব্র্যান্ডের হ্যাঁ হ্যাঁ মাত্র বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকা, বত্রিশ পিস বত্রিশশো টাকা আকিজ ব্র্যান্ডের।
হাফিজ ব্র্যান্ডের।
ছত্রিশ পিস বিয়াল্লিশশো টাকা, বাহান্ন পিস ছয় হাজার পাঁচশো টাকা, বাহান্ন পিস ছয় হাজার পাঁচশো টাকা। এরকম দেখেন একটা দুইটা তিনটা, এরকম আটটা কালার আছে, একটা দুইটা তিনটা, এরকম আটটা কালার আছে। তারপরে দেখেন এইখানে আছে কালার, বিভিন্ন ধরনের কালার আছে। আমি একটা একটা করে আমি স্যাম্পল রাখছি, এই একটা কালার, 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 এই আকিজ আর প্রতীক ব্র্যান্ড, আকিজ আর প্রতীক ব্র্যান্ড, প্রতীক।
এগুলো কি সবই ডিনার সেটের
হ্যাঁ, সবগুলো ডিনার সেট এবং লুজ, যারা লুজ নিতে চান লুজও দেওয়া যাবে, এগুলো লুজ হয়, ডিনারও হয়, ছয় পিস নিলে ছয় পিসও দেওয়া যাবে। মাত্র বত্রিশ পিস মাত্র বত্রিশশো টাকা, ছত্রিশ পিস বিয়াল্লিশশো টাকা, বাউন্ন পিস ছয় হাজার পাঁচশো টাকা, একই দাম, বত্রিশ পিস মাত্র বত্রিশশো টাকা আকিজ ব্র্যান্ডের।
কত? আর এখানের এই ডিনার সেটটা ভাইয়া,
দেখেন মুন্নু বত্রিশ পিস মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
এটা মুন্নু সিরামিকের,
হ্যাঁ, মুন্নু সিরামিক্স। আর এটা হচ্ছে প্রতীক সিরামিক্স মাত্র ছিচল্লিশশো টাকা, মাত্র ছিচল্লিশশো টাকা, নিউ কালেকশন।
প্রতীক সিরামিকের।
হ্যাঁ, এটা বাউন্ন আছে, ছত্রিশ আছে, বত্রিশ আছে।
মার্বেলের এই ডিনার সেটগুলো তো খুব চমৎকার ভাইয়া,
হ্যাঁ, এগুলো বত্রিশ পিস মাত্র বিয়াল্লিশশো টাকা, মাত্র বিয়াল্লিশশো টাকা। এইটা হচ্ছে মাত্র বত্রিশশো টাকা। এটা হচ্ছে বেঙ্গল কোম্পানির, এটা হচ্ছে প্রতীক কোম্পানি, এটা হচ্ছে, হ্যাঁ দুটোই আছে, বত্রিশশো টাকা একটা, বিয়াল্লিশশো টাকা একটা, দুটোটাই আছে, একটা বেঙ্গল একটা প্রতীক ফাইন।
মানে দুইটা আছে আপনার কাছে। বেঙ্গল একটা কত আর প্রতীক ফাইন একটা কত?
বেঙ্গলেরটা হচ্ছে আপনাকে বত্রিশশো টাকা আর বেঙ্গল ফাইন হচ্ছে বিয়াল্লিশশো টাকা। দুই কোম্পানির মালই আছে। তারপর দেখেন বত্রিশ পিস বড় কাপ দিয়ে আছে মাত্র তিন হাজার আশি টাকা, মাত্র তিন হাজার আশি টাকা। তারপর দেখেন বিভিন্ন কালারের দশ মিনিট সাত মিনিট আছে, দশ মিনিট সাত মিনিট, দশ মিনিট সাত মিনিট কাপ, এগুলো সব আইটেমে আছে। এগুলো লুজ পাওয়া যায়, শাইনপুকুর ব্র্যান্ডের মাল পাওয়া যায়। আপনারা যারা নিতে ইচ্ছুক এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ওই নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন নতুন কিছু ভিডিওর কালেকশন আছে, বত্রিশ পিস মাত্র চুয়াল্লিশশো টাকা। এই একটা, এই একটা কালার, এই একটা কালার, এটা ছত্রিশ আছে, বত্রিশ আছে, বাউন্ন আছে। ছত্রিশ পিস মাত্র ছয় হাজার দুইশো টাকা, বত্রিশ পিস মাত্র চুয়াল্লিশশো পঞ্চাশ টাকা, বাউন্ন পিস মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
আর নিচের এই সাদা সেটটা ভাইয়া,
তারপর ছাড়া সেট দেখেন তিন হাজার আশি টাকা, তিন হাজার আশি টাকা, বত্রিশ বত্রিশ পিস তিন হাজার আশি টাকা প্রত্যেক ফাইনের।
এটা কত পিসের?
তারপর ভাইয়া দেখেন কম দামের কিছু কাপ পিস আছে, এই যে পিসিআই মাত্র নয়শো আশি টাকা থেকে শুরু করে এক হাজার আশি টাকা, নয়শো আশি টাকা, এক হাজার আশি টাকা, নয়শো আশি টাকা, এক হাজার আশি টাকা। তারপর দেখেন আকিজের কাপ পিস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আর পিএল গুলো মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা। এই বর্ডারওয়ালা, আমি বারবার বলতেছি বর্ডারওয়ালা মাত্র আঠারোশো। তারপর দেখেন হাফ প্লেট আছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, প্রতীকের এক হাজার পঞ্চাশ, আকিজ হইছে আপনাকে বারোশো পঞ্চাশ টাকা। তারপর পিএল গুলো মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
এখানের এই প্লেট গুলো ভাই।
তারপর আমি এই যে দেখাই আকিজের প্লেট গুলো মাত্র পনেরোশো টাকা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা কালার আছে, মাত্র পনেরোশো টাকা আকিজ ব্র্যান্ডের। ভাইয়া এখন দেখাবো আপনাদেরকে বাটি সেট, থ্রি পিসের বাটি সেট, তারপর সিঙ্গেল বাটি, ফিন্নি বাটি, তারপর লুজ প্লেট, ভাতের প্লেট গুলো বিভিন্ন কোম্পানির আছে, প্রতীক, প্যারাগন, শাইনপুকুর, আর্টিসান, বিভিন্ন কোম্পানি আছে, এগুলো আপনাদেরকে দেখাবো। দেখেন এই যে থ্রি পিস বাটি সেট, আর বক্স করা, এটা থ্রি পিস বক্স করা আমি খুলে রাখছি, এরকম বক্স করা ভাইয়া, বুঝতে পারছেন? এরকম বক্স করা মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা। তারপর দেখেন লুজ বাটি একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা লুজ।
অনেক বড় বাটি।
হ্যাঁ এই দেখেন ব্র্যান্ডের মাল, আকিজের মাল, মাত্র একশো নব্বই টাকা। তারপর দেখেন থ্রি পিসের বাটি সেট আছে, থ্রি পিস বাটি সেট মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তারপর দেখেন বিভিন্ন ধরনের হাফ প্লেট আছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার, আমি ডজন বলতেছি, তারপর আপনারা ছয় পিস ধরে নিন, আমি সব ডজনের হিসাব বলতে। তারপর দেখেন ছয় বাটি, সাড়ে ছয় বাটি মাত্র একশো টাকা পিস, মাত্র একশো টাকা পিস, মাত্র নব্বই টাকা পিস, মাত্র নব্বই টাকা পিস। তারপর দেখেন প্লেট মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা ডজন, ব্র্যান্ডের প্লেট প্রতীকের মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা ডজন। মুন্নুর প্লেট মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা প্লেট ডজন, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। তারপর দেখাবো আপনাকে বত্রিশ পিস ডিনার সেট, এটা এটা বত্রিশ piece dinner set loose plate, বত্রিশ পিস মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, বিভিন্ন ধরনের কালার হয়। তারপর দেখেন প্লেট সাতাশ পিস ডিনার সেট মাত্র সতেরোশো বিশ টাকা, মাত্র সতেরোশো বিশ টাকা, সাতাশ পিস মাত্র সতেরোশো বিশ টাকা।
ভাইয়া, এগুলো ডিনার সেট ছাড়া কেউ যদি প্লেট প্লেট নিতে চায় লুজ সেট ক্ষেত্রেও তো দেওয়া যাবে।
অবশ্যই অবশ্যই এগারোশো আশি টাকা ডজন, এগারোশো আশি টাকা ডজন। তারপর দেখেন golden B D plate, golden B D plate Pratik fine ceramics এর, প্রতীক সিরামিক্স এর, এগুলো মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা ডজন, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। তারপর দেখেন পিএল প্লেট, এটা জিডি হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, আর পিএল হচ্ছে আপনাকে আঠারোশো টাকা ডজন। এ দেখেন আপনি পিএল বলতে আপনি বুঝবেন এই উপরে উপরে রেখা, উপরে রেখা, আর এই যে দেখেন মাত্র আঠারোশো টাকা ডজন। তারপর বিডি দেখেন মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা ডজন, মাত্র চব্বিশশো পঞ্চাশ। তারপর দশ মিনিট মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। তারপর তারপর আপনাদেরকে দেখাবো আকিজ সিরামিক্স এর বিরিয়ানির প্লেট, আকিজ সিরামিক্স এর বিরিয়ানি প্লেট মাত্র একুশশো পঞ্চাশ টাকা, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, পিসিআই মাত্র সতেরোশো টাকা ডজন, মাত্র সতেরোশো টাকা ডজন।
এখানের এই প্লেট গুলো ভাইয়া এগুলো সব বিরিয়ানি প্লেট।
দেখেন ভাই এখানে নতুন কিছু ডিনারের কালেকশন আছে, এটা বত্রিশ আছে, ছত্রিশ আছে, বাহান্ন আছে। দেখেন নিচে একটা বত্রিশ আছে, ছত্রিশ আছে, বাহান্ন আছে, বত্রিশ, ছত্রিশ, বাহান্ন।
কোনটা প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ এটা এটার সব প্রাইস এক তিন হাজার আশি টাকা বত্রিশ পিস, ছত্রিশ পিস চার হাজার পঞ্চাশ টাকা, আর বাহান্ন পিস ছয় হাজার পাঁচশো টাকা। এরকম দশ থেকে বিশটা কালার আছে।
এটার প্রাইসটা কত ভাই?
এটা বত্রিশ পিস মাত্র তিন হাজার আশি টাকা, মাত্র তিন হাজার আশি টাকা, বড় কাপ দিয়ে তিন হাজার আশি টাকা। এটা বত্রিশ পিস, হ্যাঁ চমৎকার একটা কালার, মাত্র তিন হাজার আশি টাকা, বত্রিশ পিস তিন হাজার আশি টাকা, ছত্রিশ পিস চার হাজার পঞ্চাশ টাকা, বাহান্ন পিস ছয় হাজার পাঁচশো টাকা।
এটা তো অনেক চমৎকার ভাই।
এখানে নতুন কিছু ডিনার সেট আছে দেখেন মাত্র চুয়াল্লিশশো পঞ্চাশ টাকা, মাত্র চুয়াল্লিশশো পঞ্চাশ টাকা, বত্রিশ পিস মাত্র চুয়াল্লিশশো পঞ্চাশ টাকা।
কত পিসের ভাইয়া এটা?
তারপর নিচে একটা দেখেন মাত্র পাঁচ হাজার তিনশো টাকা, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা। আকিজ ব্র্যান্ডের মাল দেখেন বত্রিশ পিস মাত্র ছিচল্লিশশো টাকা, অনলি ছিচল্লিশশো টাকা, ছিচল্লিশশো টাকা। এগুলো বা ছত্রিশ পিস হয়, বাহান্ন পিস হয়, আমি বারবার ভিডিওর দাম বলছি, আপনারা দেখে নেবেন। দেখেন ভাই আকিজ ব্র্যান্ডের, আকিজ কোম্পানির অনেক ধরনের পণ্য আছে, নয় স্যুপ আছে বিভিন্ন কালারের, মাত্র পনেরোশো টাকা। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, সবগুলো আকিজ।
এগুলো সবই কি ভাইয়া পনেরোশো?
হ্যাঁ পনেরোশো টাকা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আটটা পনেরোশো টাকা ডর্জন, পনেরোশো টাকা বারো পিস পনেরোশো টাকা। তারপর দেখেন আকিজের টু জিএল, আকিজের টু জিএল মাত্র মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা ডর্জন, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা ডর্জন। তারপর পিএল দেখেন আঠারোশো টাকা ডর্জন, আঠারোশো টাকা একটা, দুইটা, তিনটা, তিনটা হচ্ছে আঠারোশো টাকা। এটা পিএল বড় বারবার বলতেছে, এটা কিন্তু বর্ডার, বর্ডার আর বর্ডার ছাড়া যদি নেন মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা, আঠারোশো টাকা। তারপর দেখাবো আপনি প্রতীক ব্র্যান্ডের, প্রতীক ব্র্যান্ডের কিছু পণ্য মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এই একটা কালার, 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 এরকম থেকে দশ থেকে বারোটা কালার আছে, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা ডর্জন, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা ডর্জন। তারপর দেখাবো আপনাকে মুন্নু ব্র্যান্ডের, মাত্র একদম কম দাম, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এই একটা কালার, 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 মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। মুন্নু, মুন্নু ব্র্যান্ডের মাল মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। তারপরে আপনাদেরকে দেখাবো বিডি কিছু পণ্য, বিডি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এর মধ্যে half plate, full plate, cup piece সবকিছু আছে, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা ডর্জন। তারপর দেখেন এইগুলো লুজ হয়, এই একটা, এই একটা, এই একটা, এটা বত্রিশ, এটা দশ মিনিট প্লেট মাত্র একত্রিশশো টাকা ডর্জন। একটা, দুইটা, তিনটা, চারটা, এটা একত্রিশশো টাকা ডর্জন। তারপরে এই বিরিয়ানির প্লেট আছে, ডিশগুলো আছে সাতশো আশি টাকা ডর্জন পিস, তারপর সাতশো আশি টাকা পিস। তারপর আকিজের বিভিন্ন ধরনের বত্রিশ পিস ডিনারের কালার, এগুলো বত্রিশ পিস ছিচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা, বাহান্নশো, পাঁচ হাজার দুইশো টাকা, তারপর পাঁচ হাজার, বিভিন্ন দামের, বিভিন্ন দামের প্রাইস আছে।
মানে বিভিন্ন রকম প্রাইসের আছে।
যারা যেখানে নিবেন আমাকে প্রায় ছবি দিতে বলে ডিশগুলো, হ্যাঁ সিঙ্গেল বিক্রি করে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আর এই ডিশগুলো কি ভাইয়া সিঙ্গেল বিক্রি করেন? এগুলো তো কালার চেঞ্জ হবে ভাইয়া।
হ্যাঁ কালার বিভিন্ন ধরনের কালার হয়। আজকে ভাই আপনাদেরকে অনেক ধরনের পণ্য দেখাইছে। আমরা একটা কথা বলে নিই, যারা খুচরা নিতে চান তারা কিন্তু পাইকারির দামে দিতে দেওয়া যাবে না। আমরা অবশ্যই আমরা ক্যাশ অন ডেলিভারি দেবো এবং হোম ডেলিভারি দেবো, কিন্তু রেট এক থাকবে না। যারা পাইকারি নিতে চান তাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। বিশেষ করে পিসিআই প্লেট আছে, দেখেন পিসিআই প্লেট আপনাদেরকে বলে নেই, পিসিআই বারোশো টাকা, সাতশো বা আটশো ষাট টাকা, কাপ আছে নয়শো আশি টাকা। যারা নিবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই যে পিসিআই ব্র্যান্ড, পিসিআই ব্র্যান্ডের মাল সব আইটেম আছে আমাদের কাছে, সতেরোশো টাকা, দশ মিনিট মাত্র সতেরোশো টাকা। বিভিন্ন ব্র্যান্ড আছে, যারা পাইকারি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আর বিভিন্ন দাম বললাম, আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকানের ঠিকানা আবার বলে দিই, বিসমিল্লাহ টাওয়ারের সাথে নগোলা ঢুকতে হাতের ডাইনে এসতেসা প্লাজা, ইমন ক্রোকারিজ, তিন নম্বর দোকান। আর যারা এখানে আসবেন ইমন ক্রোকারিজ বলে যে কোনো লোক আপনাদেরকে দেখিয়ে দেবে আমাদের দোকান। ভিডিওর মধ্যে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, যারা দোকান খুঁজবেন অবশ্যই নাম্বারে যোগাযোগ ফোন দিলে আমি আপনাদেরকে লোকেশন থেকে নিয়ে আসবো। আমি কন্ডিশনে এবং কি ক্যাশ অন ডেলিভারি মাল দিয়ে থাকি। আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।